নৌকা ভ্রমণ বাংলার মানুষের কাছে এক বিশেষ আকর্ষণ। বাংলার গ্রামীণ জীবনের সাথে নৌকা ওতপ্রোতভাবে জড়িত। বর্ষাকালে যখন নদী নালা, খালবিল জলে পূর্ণ থাকে, তখন নৌকা ভ্রমণের মজাটাই আলাদা। নৌকা ভ্রমণ আমাদের জীবনের একটি মধুর অভিজ্ঞতা হতে পারে। প্রকৃতির সান্নিধ্যে, নদীর স্রোতের মৃদু স্পর্শে, চারপাশের সবুজে ঘেরা পরিবেশে নৌকায় ভ্রমণ যেন মনের ক্লান্তি দূর করার এক অনন্য উপায়। নৌকা ভ্রমণের জন্য প্রস্তুতি নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আমাদের নৌকাটি ছিল একটি কাঠের ছোট্ট নৌকা। এটি দেখতে অনেকটা গ্রামের সাধারণ নৌকার মতো, তবে বেশ সাজানো গোছানো ছিল। ভ্রমণের জন্য কিছু খাবার, জল, প্রয়োজনীয় জিনিসপত্র সঙ্গে নিতে হয়েছিল। নদীতে নেমে নৌকা নিয়ে ভ্রমণ করতে হলে সবসময় সুরক্ষা ব্যবস্থা নেওয়া উচিত, যেমন লাইফ জ্যাকেট ও অন্যান্য প্রয়োজনীয় সরঞ্জাম। আমাদের গন্তব্যস্থল ছিল কাশীপুর গ্রাম, যেখানে লোকজন খুব একটা যায় না। সকালের মৃদু রোদ আর ঠান্ডা বাতাসে আমরা নৌকায় চেপে রওনা হলাম গন্তব্যস্থলের দিকে। নৌকা ভ্রমণের আসল আকর্ষণ হলো নদীর সৌন্দর্য। নদীর জলস্রোতের সাথে মিশে এমন এক সুর তৈরি করে যা শুনতে মধুর লাগে। নদীর ধারে দাঁড়িয়ে বিশাল আকাশের নিচে নিজেকে খুবই ক্ষুদ্র মনে হয়। আমরা নৌকা নিয়ে নদীর মাঝখানে পৌঁছানোর পর চারপাশের প্রকৃতির রূপ আরও ফুটে উঠল। নদীর পাশের সবুজ বন, দূরের ওই গাছগুলো, আভাস আর নীল আকাশ সব মিলেমিশে যেন এক মনোরম দৃশ্য তৈরি করেছে। একটু পরে আমরা সঙ্গে আনা খাবারগুলো বের করলাম। নৌকায় বসে নদীর মাঝে খাবার খাওয়ার অভিজ্ঞতা ছিল সত্যি অসাধারণ। চারপাশে কেবল নীরবতা আর মাঝে মধ্যে নদীর ঢেউয়ের মৃদু শব্দ। এই নীরবতার মধ্যে দিয়ে খাবার খেতে খেতে আমাদের মনে হচ্ছিল যেন আমরা অন্য এক জগতে আছি, যেখানে কেবল শান্তি আর নির্জনতা। কিছুক্ষণ পর হঠাৎ আকাশে মেঘ জমতে শুরু করলো। প্রথমে আমরা বিষয়টি তেমন গুরুত্ব দেইনি, কারণ নদীতে মাঝে মধ্যে এমন মেঘ দেখা যায়। কিন্তু মেঘ দ্রুত গাঢ় হয়ে এলো এবং বাতাসের গতি বেড়ে গেল। একসময় বুঝতে পারলাম যে ঝড় আসবে হয়তো। আমরা নৌকাটি নিয়ে আবার তীরের দিকে ফিরিয়ে নিতে চাইলাম, কিন্তু স্রোতের বিপরীতে চলা অত সহজ ছিল না। এই নৌকা ভ্রমণ শুধু ভ্রমণ নয়, এটি আমাদের মনকে সতেজ করে। প্রকৃতির নীরবতা, নদীর মৃদু স্রোত, পাখির ডাক আর বাতাসের ছোঁয়া সব মিলিয়ে নৌকা ভ্রমণ আমাদের জীবনের নানা ক্লান্তি থেকে মুক্তি দেয়। তাই সুযোগ পেলে নৌকা ভ্রমণে যাওয়া উচিত, কারণ এটি আমাদের মন ও মস্তিষ্ককে নতুন করে সতেজ করে।